কালা পাহাড়, সাদা পাহাড় কিংবা রাজাবাবু, হরেক রকমের বাহারি নাম দেখেছি বিভিন্ন গরুর। কিন্তু আমাদের কেশবপুরে এবার কোমলমতি নামে একটি বড় ষাঁড় গরু পালন করেছেন এক কলেজ ছাত্র। বিস্তারিত জানবো ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুর কোমরপোলের কোমলমতিকে এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছে কলেজ পড়ুয়া ছাত্র জুবায়েরের বাড়িতে। কে এই কোমলমতি? সে হচ্ছে এবার কুরবানি ঈদের আর্কষণ ফ্রিজিয়ান জাতের সাদা কালো রঙের ষাঁড়, যার ওজন ত্রিশ মণ। ষাঁড়টির শরীরের উচ্চতা আটষট্টি ইঞ্চি, দাঁত ছয়, গরুর লাইভ ওয়েট বারোতম কেজি, বুকের বের আটানব্বই ইঞ্চি, বয়স সাড়ে তিন বছর। দাম চাচ্ছে বারো লাখ টাকা। দেশীয় পদ্ধতিতে নিজের বাড়িতে ভুট্টা, গম, ধান, ভুসি, অন্যান্য সুষম দানাদার খাবার একসাথে মাড়াই করে পলের কুটো সাথে তাকে খাওয়ান কেশবপুর উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কোমরপোল গ্রামের কাউসার আলীর ছেলে কলেজ পড়ুয়া জুবায়ের। জুবায়ের বলেন, তার খামারে সাড়ে তিন বছর আগে ফ্রিজিয়ান জাতের গাভী থেকে জন্ম নেয় এই কোমলমতি। তার খামারে চার থেকে পাঁচটা ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। কোমলমতি নাম কেন রাখা হলো প্রশ্নের জবাবে তিনি বলেন, ছোটবেলা থেকে এই গরুটি খুব শান্ত স্বভাবের। আমার কোন কষ্ট হয় না তাকে লালন পালন করতে, সেই কারণে তার নাম দেওয়া হয়েছে কোমলমতি। তিনি আরও বলেন, আমি লেখাপড়ার পাশাপাশি দীর্ঘদিন ধরে ছোটখাটো গরুর খামার করে আসছি। যদি এই কোমলমতির দাম ঠিকঠাক পাই তাহলে সেই ক্রেতার জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে। কেশবপুর প্রাণী সম্পদ কর্মকর্তা দা অলোকেশ কুমার বলেন, কোমলপুরের এই গরুটার জন্য কলেজ পড়ুয়া জুবায়ের আমার সাথে সব সময় যোগাযোগ রেখে গরুটা পরিচর্যা করেন এবং আমার পরামর্শ অনুযায়ী তাকে চিকিৎসা সেবাও প্রদান করেন।